হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমি আবারও চলে এলাম আর নতুন একটা ব্লগ নিয়ে। আমরা একটু আজকে সানডে ছিল বলে তাই একটু ঘুরতে গেছিলাম, মানে বেড়াতে বাইরে বেরিয়েছিলাম। তো ভাবলাম এই বাড়ির আশেপাশে, তা ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এই দেখো আমরা সবাই বেরিয়েছিলাম, সবাই বলতে আমি, মেয়ে আর আমার বর আর কি, তিনজন আমরা গেছিলাম ঘুরতে। তো ওই টাকির দিকে গেছিলাম, মানে আমাদের বসিরহাটে বাড়ি, আমরা টাকিতে গেছিলাম ঘুরতে। তা টাকিতে না আমাদের প্রায় দিন যাওয়া হয়, যাই বলে এবার গেছিলাম, কিন্তু না ওই নামিনি, মানে গাড়ির থেকে নামা হয়নি। ওই গাড়িতে বসেই জাস্ট একটুখানি ঘুরে, বাবা বললো একটুখানি ঘুরে তারপরে টাকি থেকে হাসনাবাদে গেছিলাম। হাসনাবাদের থেকে আমাদের ওখানে হাসনাবাদ থেকে ঘুরে এসে তারপরে একটা ওই ঘোষবাড়ি বলে একটা পার্ক আছে, এই যে টাকিতে অলরেডি ঢুকে গেছি। এই দেখো, দেখবে আমরা নামবো না, আমরা ওইভাবেই ঘুরে বেরিয়ে যাব, দাঁড়াবো না আর কি। তো দেখো আমাদের মানে টাকিটা কেমন, মানে যারা যারা এসছো তারা তারা আমাকে কমেন্ট করো, লাইক করো, তাহলে বুঝতে পারবো যে কারা কারা এসছো টাকি দেখেছো, কারা কেমন, কাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানিও। তো তারপরে এখান থেকে ঘুরে হাসনাবাদ থেকে ঘুরে তো ইসে গেছিলাম, মানে ঘোষবাড়ি বলে একটা পার্ক আছে আমাদের বসিরহাটে। যারা যারা বসিরহাটে থাকো তারা জানো ঘোষবাড়ি।
ছাগল মানুষে কেটে খেয়ে নিচ্ছে।
ঘোষবাড়ি গেছিলাম, ঘোষবাড়ির থেকে তারপরে আমরা বাড়ি এসেছিলাম। তো এই যে দেখো সাইড দিয়ে আর কি ঘুরে বেরিয়ে গেছিলাম। তা সন্ধে হয়ে গেছিলো, বেশ অনেকটাই রাত হয়ে গেছিলো। কি করবো, আমরা তো রাত ছাড়া বেরোতে পারি না, তাই রাত্রিবেলা একটুখানি গেছিলাম, রবিবার ছিল বলে তাই জন্য। প্রত্যেক রবিবারই বেরোনো হয়, তো ভাবলাম যে না আজকে একটুখানি শেয়ার করি তোমাদের সঙ্গে, তাই আর কি একটুখানি শেয়ার করলাম। তো একটা জিনিস দেখো, বহুত দিন পর একটা জিনিস দেখলাম, সেটা হলো শিয়াল। বহুত ছোটোবেলায় দেখেছিলাম, এখন অনেক দিন দেখা হয়নি।
ফটো ভিডিও করছি। লাইভ হচ্ছে, শিয়াল খুঁজে পেয়েছি।
তো এই শিয়ালের ভিডিওটা একটু করে নিলাম। দেখো অনেক দিন পর একটা শিয়াল দেখলাম, এই যে চলে গেল, আমাদের দেখে পালালো।
মা মিটিং।
তো যাই হোক, তো এই ঘুরে অন্ধকার হয়ে গেছে, অনেকটা অন্ধকার হয়ে গেছে।
ব্যাক করেছে।
তোমাদেরকে দেখাতে ওই পারে বাংলাদেশ, এই পারে হচ্ছে ইন্ডিয়া, এই পারে বাংলাদেশ। তো দেখাতে পারছিলাম না, মানে অন্ধকার একদম। যাই একটু রাত থেকে আলো যাচ্ছিলো, তাই তোমাদের সঙ্গে আর কি শেয়ার করলাম যে দেখো আর কি। যারা যারা টাকি এসছো, বসিরহাটে টাকি, তো তারা তারা আমাকে কমেন্ট করে জানিও কে কে এসেছিলে বসিরহাটে টাকি, আর তোমাদের কেমন লেগেছে আর কি টাকি, আমাকে কমেন্ট করে জানিও কেমন।
আইডিয়া নেই।
তো এই যে যাচ্ছি এখন, দেখি কোথায় যাওয়া যায়।
তোমার
বাবা বলছে কোথায় যাবে, তাই আমি দেখি কোথায় যাওয়া যায়, চলো তো বেরিয়েছি যখন ঘুরতে তখন ঘুরে বেড়াবো, কোথায় যাবো না যাবো কোনো ঠিক নেই। এই যে ঘুরে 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 অনেক রাত হয়ে গেছিলো আস্তে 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 আর কি বাড়ি। তো এখন এই ঘুরেই একটুখানি ঘুরে টুরে বেরিয়ে হাসনাবাদের দিকে যাবো। এই বেরিয়ে গেছি, টাকি থেকে অলরেডি বেরিয়ে গেছি, হাসনাবাদের দিকে যাচ্ছি। আর আমি শুধু দেখো আমাকেই দেখাচ্ছি, কী করবো, গাড়ির থেকে তো নামতে পারছি না, গাড়ির থেকে নামিনি, ওই জন্য আর দেখানো হয়নি।
ভুট্টা বিক্রি হচ্ছে,
এই অবশ্য আমরা হ্যাঁ এইখানে চলে এসেছি আমরা ওই মানে আর কি ঘোষবাড়ি, সরি ঘোষবাড়ি এসেছি।
ভুট্টা বিক্রি হচ্ছে। দিদি হয়েছে, ঠিক করে
তা আমার মেয়ের বাইকের চুলগুলো মানে এত পাটা হয়ে গেছিলো বলে চুলগুলো আবার ঠিক করে নিচ্ছি।
না, এটা ইয়ে করে, আরে কি করছো দেখতে পাচ্ছি না তো।
ঠিক আছে মাম্মাকে ক্যামেরাটা দেখাও, চুলটা ঠিক করে নিই। তো দেখো ঘোষবাড়ি কারা কারা এসছো আমাকে কমেন্ট করো কিন্তু, কেমন, আর কাদের কেমন লেগেছে ঘোষবাড়ি আমাকে কমেন্ট করে জানিও।
আরে না, ও দেখো কত ফ্যান।
হ্যাঁ, জামা কাপড়ের দোকান বসছে তো।
তো ঘোষবাড়িতেও বেশিক্ষণ দাঁড়ায়নি।
হ্যাঁ, দেখলাম, দেখেছি, জানি।
দেখো একটা জিনিস কি, আমি আগে অনেকদিন আগে এসেছিলাম তা দেখিনি, এবার এসে দেখছি নতুন একটা জিনিস, মানে ঘোষবাড়িতে জামা কাপড় বিক্রি হচ্ছে।
আমরা ভুট্টি আনবো, ইয়ে খেয়ে নিই চাবড়ি তো।
এ বাবা এই কেমন, ঘোষবাড়িতে দেখি সে জামা কাপড় বিক্রি হচ্ছে, মল মতন হয়েছে, বেশ ভালোই
50% অফ আছে আবার।
সামনে পুজো না, পুজোর আগে টাগে নাকি এসব বিক্রি।
লাগছিল, অনেকটা জুড়ে আর কি পার্কটা করেছে। তো মাছ ছিল অনেক রকম, তারপরে পার্ক রয়েছে, মানে পার্কটা মানে গোছানো গেছে মোটামুটি।
আমি আরে জানি, আমরা
তারপরে জামা কাপড় টামা কাপড় সব বিক্রি টিক্রি হচ্ছিলো।
মনে নেই
তো এখান থেকে সিধে বাড়ি চলে যাবো। এই দেখো, দেখছো এই দোকানগুলো, কসমেটিক্সের দোকান আছে,
চাবড়ি কেন তুই হাত
এরাই কেনাকাটা করার জন্য, মার্কেট তৈরি করার জন্য এইসব এদের মেনু এইসব
ব্যাগ রয়েছে, জামা কাপড় কী লাগবে সব রকম আছে, যা যা লাগবে তারা চলে এসো ঘোষবাড়ি, তাহলে কেনাকাটা করতে পারবে। ঠিক আছে, কাদের কেমন লাগলো
মারতে যাচ্ছি
দেখছি,
জানি। অনেক রকম বিভিন্ন ধরনের মাছও আছে, দেখছিলাম
দেখবো না।
মারবো।
আর কি। ও আবার মার দেখাচ্ছে, বলছে মারবো। তো দেখো এইখান থেকে আমি একটা ঘাটে গেছিলাম, তো ওখানে পুকুরেও দেখি
ভালো জিনিস
এখানে
চুটকি মাছ, তা অন্ধকারে ভালো করে ওঠেনি, অন্ধকারে তোমাদের ভালো করে দেখাতে পারলাম না।
বসে।
একটু একটু আমার মেয়ে বলছিল অনেকটা মাছ এখানে, তা গেছিলাম, তা দেখছি যে খুব একটা দেখা যাচ্ছে না, তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না।
কত মাছ,
তো এই যে আবার চলে এলাম। আমি তো নিজের ভিডিওটাই মানে নিজেই দেখানোর জন্য একদম উঠে পড়ে লেগে আছি, আর কি করে কি হবে। তো যাই হোক, তখন ভিডিও মানে আমি ভয়েস দেইনি, পরে আমি ভয়েসটা দিয়ে দিচ্ছি। তো তোমাদের কেমন লাগলো
অন্ধকার চারিদিকে।
আমার ভিডিও আমাকে কমেন্ট করো, লাইক করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আরও বেশি বেশি করে ভিডিও দেওয়ার জন্য।
আমরা কোথায় এসেছি?
আর হচ্ছে এই এখন রাত হয়ে গেছে, বাড়ি যাব, একটুখানি ঘোরা হয়ে গেল।
নির্ঝুম আইল্যান্ড, ঘোষ বাড়ি, নির্ঝুম আইল্যান্ড। কোথায় এসেছি আমরা?
তারপরে আরও ভিডিও মানে আরও অনেক জায়গায় গেছিলাম, হাসনাবাদ গেছিলাম, তো সেইগুলো না আর করা হয়নি, মানে দাঁড়াচ্ছে না কোথাও, শুধু বাইকের মধ্যে বসে কী করবো ভিডিও, ওই জন্য আর করিনি।
ঘোষ বল।
দেখো এর মধ্যে বিভিন্ন ধরনের মাছ, খুব সুন্দর সুন্দর মাছ দেখাচ্ছিলো এর ভেতরে, মাছ ছিল আর কি। এই যে দেখো মাছগুলো, কারা কী মাছ, এই মাছের নাম কি আমাকে কমেন্ট করে বলো, মাছগুলোর কী কী নাম, আমি ঠিক খুব একটা ভালো জানি না কী মাছ কীরকম বৃত্তান্ত।
গোল্ডেন তেলাপিয়া। বা মাছগুলো বেশ বড় বড় হয়ে গেছে।
আর যাওয়া যাবে না, ওখানটা কাদা।
তো এই যে ঘোরা ধরা মানে ঘোরা মোড়া কমপ্লিট হয়ে গেছে আমাদের।
এটা ভালো না, এটা এমনি মাছ।
এবার আমরা বাড়ির দিকে যাব, প্রায় 10:30 11টা বাজতে যায়, কালকে আবার সকালে স্কুল আছে ওর, ওই জন্য আমরা এখন ফিরে যাব তাড়াতাড়ি।
আর দেখো না, ওখানে আর কিছু নেই, থাক।
তো কেমন লাগলো ঘোষবাড়ি? এটা পুরো অন্ধকার হয়ে গেছিলো আর অনেক দোকানপাটও উঠে গেছিলো, যেমন তোমাদের ভালো করে দেখাতেও পারিনি। যেগুলো যেগুলো মানে কিছুটা কিছুটা আর কি মানে খুব বানিয়েছি ভিডিও, আমি পুরোটা বানাতেও পারিনি, কারণ একদম দোকানপাট হয়ে গেছিলো, এখন উঠে গেছিলো, ফাঁকা ফাঁকা লাগছিলো, ভালোও লাগছিলো না, ওই জন্য আর করিনি। তাই ছোটো করে একটু অর্ধেক করেছি, একটু অর্ধেক যে আমরা ঘুরেছি তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখনকার মতন টাটা। এই দেখো আমরা বেরিয়ে যাচ্ছি, বাই বাই। আমার ভিডিও ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।